বাবাজি ভালো আছো?
হ্যাঁ,
খাওয়া দাওয়া হচ্ছে কিছু?
এই আমার শরীর খারাপ,
হ্যাঁ, কি হয়েছে শরীরে?
অসুস্থ,
কি কি সমস্যা হচ্ছে?
এটা হার্টে।
হার্টে?
হ্যাঁ, কিছু ওষুধ আছে?
ওষুধ? আমি তো ডাক্তার নয় যে আপনাকে ওষুধ দেবো।
আচ্ছা, কিছু টাকা দিবে?
টাকা? ও, সকাল থেকে কিছু খেয়েছেন?
হ্যাঁ,
কি খেয়েছেন?
ওই একটু চিঁড়ে ভাজা ছিল,
চিড়ে ভাজা। ভাত খেয়েছেন?
ভাত পরে
ভাত খাবেন?
না, ওই দিদি দেবেন।
তা চলেন একটু ভাত খাইয়ে দিই আপনাকে।
ভাত আর খাওয়াতে হবে, কিছু টাকা দিন।
তো ভাত তো খাবেন।
ভাত তো দিদি দেবেন, আর এটা কিছু টাকা দিন খরচ।
ও, কত?
একশো টাকা, একশো টাকা।
একশো টাকা লাগবে? একশো দিলে হয়ে যাবে?
হ্যাঁ,
তা দুপুরে কিছু খাবেন না?
আর দিদি দেবেন।
কোন দিদি?
এই গাছ দিদি।
ও, একজন দেয় খেতে।
হ্যাঁ
একশো টাকা দিলে হয়ে যাবে?
হ্যাঁ,
নাম কি আছে আপনার?
আমার সমীর কৃষ্ণ মুখার্জি।
তো এই অবস্থা কেন আপনার?
আমি তো গরিব দুঃখী ভাই,
হ্যাঁ,
গরিব দুঃখী ভাই।
গরিব দুঃখী।
হ্যাঁ,
বাড়ি কোথায় ছিল আপনার?
দক্ষিণ পল্লী নয়, তারপরে খড়দা এলো।
উঠে উঠে বসেন না, উঠে বসেন, উঠে বসেন।
ওই শরীর খারাপ হচ্ছে,
শরীর খারাপ? কি সব কি সমস্যা হচ্ছে শরীরে?
বিভিন্ন কেমন হার্ট টার্ট।
হার্টের প্রবলেম?
হ্যাঁ
তো ডাক্তার দেখিয়েছেন?
হ্যাঁ, ওষুধ দিয়েছে।
ওষুধ দিয়েছে?
হ্যাঁ,
তা আপনি তো আমার কাছে ওষুধ চাইলেন,
ওই আবার কিনে আবার দিয়েছি, আবার কিনে দিতে হবে।
কিনে দিয়েছে।
হ্যাঁ, পয়সাটা লাগে, টাকাটা
এখন থাকেন কোথায় আপনি?
এই দিদির কাছে
দিদির কাছে থাকেন? তো স্নান করেন না কতদিন?
স্নান করা হয়েছে।
তো জামা প্যান্ট তো বিরাট নোংরা অবস্থা।
হ্যাঁ, পরেরটা আবার করবো, পরেরটা আবার করবো।
হ্যাঁ, পরে করবেন। বাড়িতে আপনার কে কে আছে? বিয়ের শাদী করেছেন?
হ্যাঁ, মা না, মা আছেন, বাবু আছে, দাদা আছে।
মা বেঁচে আছে?
হ্যাঁ,
বাড়ি কোথায় ছিল?
বাড়ি ছিল দক্ষিণপুর, দক্ষিণপল্লী।
দক্ষিণ দক্ষিণ পল্লী। তা বাড়িতে বাড়িতে থাকেন না এখন?
এখন তো ওই বাড়ি একজন নিয়েছেন জয়েন্টে, আর এই যে এগিয়ে এখন দিদির কাছে আছে।
হুম, দিদির কাছে আছেন।
হ্যাঁ, দিদিরা কিছু দেবেন পয়সাটা?
তা একশো টাকা দিলে হয়ে যাবে তো?
হ্যাঁ,
একশো টাকা দিয়ে কী করবেন?
ওই ওষুধ টষুধ কিনবো।
ওষুধ কিনবেন?
হ্যাঁ,
হ্যাঁ,
মঙ্গল প্রার্থনায় ভালো হোক আপনার। সুপ্রভাত, নূতন বৎসর।
তাহলে ওষুধ কিনে খাবেন কিন্তু, হ্যাঁ?
হ্যাঁ, ঠিক আছে।
আরে হুম,
এই যে
হ্যাঁ, টাকাটা সাবধানে রাখেন, হারিয়ে যাবে নাহলে।
হ্যাঁ,
তাহলে আমি আসি, হ্যাঁ।
হ্যাঁ, ঠিক আছে।